কেউ একজন বলেছিল, আমার এই চার দেওয়ালে আমার দম বন্ধ হয়ে আসে। আমি বলি, আমার এই চার দেওয়ালে না বন্ধ জীবনটা আমার খুবই ভালো লাগে, কারণ কেউ তো ভালোবেসেই আমাকে এই চারটা দেওয়ালের ভিতরে বন্দি করেছে। আমি তো স্বইচ্ছায় আর এখানে একা একাই বন্দি জীবন বেছে নেইনি। আমাকে এই চার দেওয়ালের ভিতরে বন্দি করে সে আমাকে সব ধরনের স্বাধীনতা দিয়েছে, আমার সকল ইচ্ছা অনিচ্ছার মূল্য দিচ্ছে, আমার প্রয়োজন মেটাচ্ছে, আমার কি লাগবে ভালো মন্দ সব কিছুই তো কেউ না কেউ খেয়াল রাখছে। তাহলে এই বন্ধত্ব জীবনটা কি হাসি মুখে মেনে নেওয়া যায় না? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore ar meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি যে গতকাল কিছু শপিং করেছিলাম, তো সেটা দিয়েই আজকে আমি আমার রুমগুলো সুন্দর করে সাজিয়ে নেব। সকালে ঘুম থেকে উঠে অফ ক্যামেরাতে নাস্তা তৈরি করে আমি কিন্তু বেলকুনিতে চলে গিয়েছিলাম, আর কিছু ফ্রেশ ফুল কেটে নিয়ে আমি যে টিস্যু হোল্ডারটা নিয়েছি সেটা একটু সুন্দর করে সাজিয়ে রাখার জন্যই প্ল্যান করছিলাম। তবে আমার কাছে না বেতের ট্রেটাতে রাখার পরে ভালো লাগেনি, তাই এখন সুন্দর একটা সাদা যে ট্রে সেটাতেই দিয়ে দিচ্ছি। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন তো আগেরটাই ভালো ছিল নাকি এখনকারটা ভালো লাগছে। আমার একটু সাদা কালার বা হালকা কালারগুলো না বেশি পছন্দ, যার কারণে আমি সব সময় একটু অফ হোয়াইট জিনিস দিয়ে ঘরটা সাজাতে পছন্দ করি। তো আমি তো টিস্যু হোল্ডারটা সুন্দর করে গুছিয়ে আমার যে ফ্রিজ আছে ফ্রিজের উপরে রেখে এসেছি, আর এখন চলে এসেছি দেখেন ডিমগুলো সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। আর এখানে মাশাআল্লাহ চোদ্দোটা ডিম ধরে একসঙ্গে, আমার কাছে তো খুবই ভালো লাগছিল। আর এগুলো আমি তো গতকাল ধুয়ে শুকানোর জন্য রেখে দিয়েছিলাম। তো এখন আমি আমার প্রয়োজন অনুযায়ী সব ধরনের মশলা আমি এখানে ঢেলে নিচ্ছি। যেহেতু এই জায়গাটায় চারটা হোল্ডার আছে, তো আমি লবণ, তারপরে হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া এবং আমার একটা স্পেশাল মশলা আছে যেটা আমি বাসায় তৈরি করেছি, সেই মশলাটাও রেখে দিব। আগে রান্না করতে গেলে অনেক জিনিসের প্রয়োজন হতো, চারটা জিনিসের জন্য চারটা জার ব্যবহার করা লাগতো। আর এখন আমি একের ভিতরে চার, আমরা ছোট থাকতে যে বইগুলো পড়েছি না, যে একের ভিতরে ছয়, একের ভিতরে দশ, তো আমার একের ভিতরে চার আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। আর এখন চলে এসেছি দেখেন সেই যে আমার বক্সটা ছবিতে যেরকম ছিল না, আমি ঠিক সেরকম সাজানোর জন্য কি কালারফুল সব সবজিগুলো কেটে নিয়েছি। আমি এখানে ফুলকপি, সিম, টমেটো, গাজর, আলু এবং কাঁচামরিচ কেটে নিয়েছি। আর দেখতেও কি ভালো লাগছে না? আমি না যখন ছবিটা দেখেছিলাম আমার তখনই ইচ্ছা করছিল যে ওই ছবির মতো করে আমি সাজাবো, তাই আমি আমার প্রয়োজন অনুযায়ী সব সবজিগুলো আগে থেকে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। আর এখন বক্সে করে রেখে দিব। যেহেতু শুক্রবার সকালটা একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়, তো আমি সব কিছু রেডি করে রেখে দিচ্ছি। সকালে উঠে সুন্দর একটা ভাজি করে নিব, দে একদম রুটি বা পরোটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে খাওয়া যাবে। আর এটা যখন বক্সে রাখছিলাম আমার না খুব ভালো লাগছিল। আপনারা প্লিজ বলবেন তো যে কোন ছবিটা বেশি সুন্দর হয়েছে? আমার তো মনে হয় আমারটা। আসলে ওই যে নিজেরটা তো নিজের সবসময় প্রশংসা একটু করবই, তাই আর কি। তবে সত্যি বলতে খুবই প্রয়োজনীয় এবং খুবই উপকারী একটা বক্স এটা। আমি সব কিছু একদম কেটে সুন্দর করে গুছিয়ে রাখতে পেরেছি। আর দেখেন মোটামুটি আমার যা প্রয়োজন সেই অনুযায়ী ধরে যাচ্ছিল। আমার কাছে তো খুব ভালো লাগছে। আর এই কালার দুইটার জন্য, গাজর আর টমেটোর জন্য না এটার সৌন্দর্য মনে হয় আরোই বেড়ে গেছে। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে আরও সংসারের যে অন্যান্য কাজগুলো থাকে সেগুলোও করে এসেছি। প্রতিনিয়তই আমরা না অনেক কাজ করি, কাজের কোনো শেষ হয় না। একই কাজ দেখা যায় যে প্রতিদিনই আমাদের করতে হয়, তারপরেও সেই কাজগুলো শেষ হয় না। তবে আমি আমার এই কাজগুলো করতে না খুবই পছন্দ করি। আমার যেহেতু কারোর কাজই পছন্দ হয় না, তো আমি নিজে সারাদিনই কাজ করতে থাকি। আর এতে দেখা যায় কি, আমরা যখন বুয়াকে দিয়ে কাজ করাই বা খালাকে দিয়ে কাজ করাই, দেখা যায় যে একটা সময় আমরা নিজেরাই অসুস্থ হয়ে যাই। তার থেকে নিজেদের কাজ নিজেরা করলে নিজেদেরও পরিশ্রম যেরকম হয়, শরীরটাও সুস্থ থাকে, আর কোনভাবে যে আপনার সময়টা চলে যাবে আপনি বুঝবেনই না। মজার বিষয় হচ্ছে ডিম রাখার যে স্ট্যান্ডটা, সেটা না ফ্রিজের ভিতরে একদম খুব ভালোভাবে ধরে গেছে। তো আমি একটু সেটাও আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছি। আপনারা চাইলে ডিম যেহেতু আমরা ফ্রিজে রাখি, তো এইখানে একসঙ্গে কিন্তু অল্প জায়গার ভিতরে ডিমগুলো রেখে দেওয়া যাবে। আর এই যে গতকাল রাতে কিছু বিস্কিট আর হচ্ছে কিছু ফল আনা হয়েছিল। আর এখনকার কমলাগুলো না অনেক মিষ্টি। আর এই যে যেটা দেখালাম এটা কিন্তু ছিলে খেয়ে টেস্ট করে এনেছি যে আসলে মিষ্টি নাকি। শীতের দিনে প্রচুর পরিমাণে চা খাওয়া হয়, একটু ঠান্ডাটা কম যাতে হয় তার জন্য। আর বিস্কুটটা তো আমার ঘরে অনেক লাগে। আর এই এনার্জি প্লাসটা তো একদম মোস্ট ফেভারেট, আসলে আমারও খুব পছন্দ।
এখন কিন্তু শীত নেই, তারপরও আমরা শীতটাকে ওভাবে করে কিন্তু এখনও টাটা বাই বাই বলিনি। আর আজকে মনে হচ্ছে যে আজকে বা গতকাল মনে হয় একটু ঠান্ডাটা আগের থেকে বেড়ে গেছে, মাঝখানে কিন্তু ছিল না বললেই চলে। তো আমি দেখেন সব কিছু গুছিয়ে এখন চলে এসেছি। আমি আজকে চিকেন দিয়ে কাবাব তৈরি করব। খুবই সহজ পদ্ধতিতে আর খুবই অল্প, মাত্র একটা বুকের যে পিস থাকে সেই পিসটা আমি হাড্ডি ছড়িয়ে তারপরে নিয়েছি। আর কিছু ডাল আগেই ভিজিয়ে রেখেছিলাম, সে ডাল দিয়ে পেঁয়াজ, তারপরে হচ্ছে এই যে টমেটো আর আলু যেটা আমি ব্যবহার করেছি, এটা না অনেকেই ব্যবহার করে না, তবে আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে এই দুইটা দিলে এটার যে ঘনত্বটা সেটা আরোটাই বেড়ে যায়। তো আমি এখন একে একে সব ধরনের মশলা দিয়ে তারপরে হচ্ছে বাটা মশলাও দিয়ে দিব, আমি মরিচের গুঁড়া, তারপরে সেই যে আমার নিজের তৈরি করা মশলা সেটা, লবণ, হলুদ, তেল সব কিছু দিয়ে আমি এখন বসিয়ে দিব। ভিডিওর এই প্রান্তে যারা আমার সঙ্গে আছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। যেহেতু আমি নতুন, মোটামুটি ভিউ যা হয় কিন্তু লাইক একদমই হয় না। দেখেন আপনাদের হেল্প ছাড়া কিন্তু আমি সামনে এগোতে পারবো না। তো প্লিজ আপনারা সবাই আমাকে মন থেকে ভালোবেসে হেল্প করবেন। আমিও আপনাদের সব সময় পাশে থাকব। আমি কখনোই কারোর ভিডিও দেখে আমি লাইক ছাড়া না আসি না। আমি শুরুতেই লাইক করি, তারপরে হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করি, তারপর কমেন্টস করি। আমি জানি আমার আপু ভাইয়াদেরকে এই কথাগুলো বলতে হয় না, তারপরেও না একটু মনে করে দিলাম, যাতে আমার এই কথাটা যদি শুনে থাকেন সঙ্গে সঙ্গে ভুলে গেলেও দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার কাছে না অনেক মূল্যবান। তো আমি দেখেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ওটা পেস্টও করে নিয়েছি। আমি কিন্তু শুধু লাইকের কথা বলেছি, আপনারা ভুলে যাবেন না, আমি কিন্তু অন্য আরও একটা জিনিস চেয়ে নেইনি এখনও। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন।
আমার চ্যানেলটা যেহেতু নতুন, আমি অনেকেই এখন এসে বলে কমেন্টসে, আমি এত নাম্বার বন্ধু হলাম, আমি আপনার পাশে থাকলাম, আপনিও আসবেন। প্লিজ আপনারা এত নাম্বারটা উল্লেখ করার কোনো দরকার নেই। আপনারা শুধু একটা কমেন্টস করে নতুন বন্ধু হলাম বললেও এটাতেই হয়ে যাবে। আমি ঠিক টাইম মতো আপনাদের কাছে পৌঁছে যাব। আপনারা এতটুকু ভরসা রাখবেন প্লিজ। আপনারা যেমন আমার চ্যানেলটাই ক্ষতি করছেন, আপনাদের নিজেরও কিন্তু অনেক ক্ষতি হচ্ছে। আমি চাইবো যে এরকম ক্ষতি কেউ করবেন না। দেখেন আমি কথা বলতে বলতে কিন্তু সব কিছু ব্লেন্ড করে তারপরে আবার অনেকগুলো পেঁয়াজ কুচি করে দিয়েছি, ধনেপাতা দিয়েছি, আরও মশলা দিয়েছি, তারপরে একটা ডিম দিয়েছি, সব কিছু দিয়ে একটু কিন্তু ময়দাও দিয়েছিলাম। তারপরে সুন্দর করে একদম গোল গোল করে আমি কিন্তু সব কাবাবগুলো বানিয়ে নিয়েছি। আর এখন কিছু ফ্রোজেন করে রেখে দিয়েছি, আর কিছু হচ্ছে দেখেন আগে থেকেই তেল গরম করে নিয়েছিলাম। আর এখন সুন্দর করে সব দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি কিন্তু ভেজে নিব। আর এটা উল্টানোর জন্য আমার কাছে মনে হয় একটা কাঁটা চামচ ব্যবহার করাই ভালো, তাহলে কি হবে যেটা ভাঙার কোনো সম্ভাবনা থাকবে না। সত্যি বলতে কি, আমি না অনেক কিছু প্রতিনিয়তই শিখি, আর এটাও কিন্তু আমার একটা আপুর ভিডিও দেখে শেখা ছিল। তবে এটা খেতে না খুব মজা হয়েছিল। আমি যখন ভয়েস দিচ্ছি খেয়ে, আর এই দেখেন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।